কালী পুজো বা যে কোনো অন্য দিনে নিরামিষ মাংস আমরা রান্না করি, সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে, দেশে ও দেশের বাইরে সবাইকে রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। কাঁচা লঙ্কা, আদা বেটে নেব। এখানে 750 খাসি মাংস রয়েছে, তার মধ্যে নুন, আদা কাঁচা লঙ্কা বাটা, হলুদ ও সর্ষের তেল, দই দিয়ে মেখে আধ ঘন্টার জন্যে রেখে দেব। এরপর একটি মশলা বেটে নেব। মশলার জন্যে দারচিনি, জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, বড় এলাচ, ছোটো এলাচ, সাদা গোলমরিচ, জিরে, ধনে, কাশ্মীরি রেড চিলি, এমনি শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভেজে গুঁড়ো করে নেব। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেজপাতা, দারচিনি এক টুকরো, ছোটো এলাচ একটা ফোড়ন দিয়ে দেব। এক চামচ জিরে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে মেখে রাখা মাংস ঢেলে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে মাংসের বাটি ধোয়া জলটা মাংসের মধ্যে দিয়ে দেব। এরপর অনেকক্ষণ সময় ধরে মাংসটাকে কষানোর পর যে মশলা আমি বানিয়েছি সেই ভাজা মশলা মাংসের মধ্যে দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। মাঝে মাঝেই ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেব যতক্ষণ না মাংস থেকে তেল বেরিয়ে এসছে, মাংসটা অল্প সেদ্ধ হয়ে আসছে। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন ও বন্ধুদের মধ্যে শেয়ার করে একটি লাইক দিতে ভুলবেন না। মাংস কষানো হয়ে গেছে। এরপর একটি প্রেশার কুকার বসিয়ে দিয়ে মাংসটা সবটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। কড়াইতে জল দিয়ে যে মাংসের মশলা লেগে আছে খুন্তি দিয়ে পরিষ্কার করে নিয়ে সেই মাংসের জলটাও দিয়ে দেব। আর কিছুটা পরিমাণ জল গরম করে নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে হাতা দিয়ে নেড়ে চেড়ে দেব। এরপর ঢাকনা লাগিয়ে আমি এখানে 4টে সিটি দিয়েছি। প্রেশার কুকার দমে বসানোর পর ঢাকনা খুলে দেখুন কি সুন্দর একটা কালার এসছে। হাতা দিয়ে নেড়ে চেড়ে নেব। মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর তড়কা প্যান বসিয়ে দিয়ে 1 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে আসলে সামান্য পরিমাণ হিং দিয়ে দেব।
হিঙের ভাজা গন্ধ বেরিয়ে আসলে প্রেশার কুকারটা আবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে ওই হিং আর ঘি দিয়ে দেব। হাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গ্যাস বন্ধ করে দিয়ে কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে গরম গরম পরিবেশন করব। আমি যেভাবে রান্নাটা করলাম একবার এইভাবে রান্না করে দেখুন, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।